জানাই, আজকের দিনে আমরা 5 তারিখ আমাদের বাংলাদেশ ইসলামী ফ্রন্ট আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশস্বরূপ সারা দেশে অবরোধ কর্মসূচি সকাল 9টা থেকে 12টা পর্যন্ত অবরোধ কর্মসূচি পালন করার জন্য আমরা এখন সবাই রাস্তায় নেমে পড়েছি, রাজপথে চলে আসছি। আলহামদুলিল্লাহ, আমাদের আজকে বিজয় হবে। আমরা আশা করছি যে এই সারা দেশ অবরোধ থাকলে সারা দেশের মানুষ উত্তেজিত, সারা দেশের মানুষ এটা সরকারকে অনুরোধ জানাবে, প্রশাসন অনুরোধ জানাবে, ওই পূবাইল থানার ওসিকে আমরা অনুরোধ জানাবো, আপনারা দ্রুত করে খুনিদেরকে আপনারা গ্রেপ্তার করুন। আমাদের সাথে এই নাজিরহাট জঙ্কার মোড়ের সকল ড্রাইভাররা, বিশেষ করে সিএনজি মালিক সমিতির সকল ড্রাইভার চালকরা আমাদের সাথে সংহতি প্রকাশ করেছেন। একজন ইমাম হত্যার প্রতিবাদে ওনারাও আমাদের সাথে একমত পোষণ করেছেন। জঙ্কার মোড়ের এই যে সিএনজি ড্রাইভার ভাইরা আছেন, ওনাদেরকে জিজ্ঞেস করুন, ওনারা আমাদের সাথে একমত পোষণ করেছেন। ওনারা বলছেন, আমরাও ইমামের পক্ষে, একজন শহীদ ইমাম রইসুদ্দিনের পক্ষে আমরাও অবস্থান নিয়েছি, আমরা সংহতি প্রকাশ করেছি। আপনারা আমাদের সাংবাদিক ভাইরা আসছেন, ওনাদের থেকে সাক্ষাৎকার নেবেন। ওনারা ইমাম শহীদের পক্ষে, খুনিদেরকে গ্রেপ্তারের পক্ষে ওনারা আজকে অবরোধ পালন করতেছেন। আজকে ওনারা গাড়ি চালাবেন না, কি বলেন আপনারা? একজন ড্রাইভার ভাই আছেন, উনি বলুক।
আসসালামু আলাইকুম। এই অন্যায়ভাবে আমাদের মুসলিম জনতার একজন ইমামকে শহীদ প্রাণ দিতে হয়েছে 26শে এই এপ্রিলের পরে। এটা দ্রুত বিচার চাই, আইনগত ব্যবস্থা ওদের ফাঁসির। আমরা গাড়ি চালাবো না, আমরা সুন্নি জামাতের পথে আছি আমরা। আসসালামু আলাইকুম।
আমাদের কথা হলো, যেই আহলে হাদিস, আহলে শয়তান, ওরা আমাদের একজন খতিবকে হত্যা করে ক্লান্ত হয় নাই, আরো বিভিন্ন গার্মেন্টসের বিভিন্ন বিভিন্ন রকম পতিতা থেকে মানুষ এনে, মহিলাদের এনে রাস্তা অবরোধ করে আমাদের বিরুদ্ধে বিক্ষোভ করছে। অথচ একজন ইমামকে হত্যা করা হয়েছে, এর কোনো বিচার নাই। এটা আমরা কোন দেশে বাস করছি? আমরা কোন দেশে বাস করছি? খুনিরা পুলিশের গাড়িতে বহর করে এসকর্ট নিয়ে চলতেছে, আর আমাদের একজন ইমামকে হত্যা করার পিছনেও এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই। তাই আজকের আমাদের এই অবরোধের থেকে অনুরোধ করব, এই খুনিদের ধরে শাস্তি দিয়ে প্রকৃত ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। আমরা যতক্ষণ পর্যন্ত রইসুদ্দিনকে হত্যার বিচার না হয়, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের শ্রমিক ড্রাইভার ভাইরা এবং শ্রমিক ভাইরা প্রত্যেকে আমাদের সাথে একাত্ম পোষণ করেছে। ইনশাআল্লাহ সবাইকে নিয়ে এই ইমামউদ্দিন রইসুদ্দিনকে হত্যার প্রতিশোধ বাংলার মাটিতে আমরা করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত 26শে এপ্রিল মাওলানা রইসুদ্দিন হত্যার প্রতিবাদে আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাকে আজকের সকাল 9টা থেকে 12টা পর্যন্ত আজকের অবরোধ সর্বাত্মকভাবে সফল করার জন্য এলাকা জনতার প্রতি আহ্বান করছি। ইতিমধ্যে আমাদের সাথে ট্যাক্সি শ্রমিক, ট্যাক্সি ড্রাইভার, বাসের ড্রাইভার সবাই একতা প্রকাশ করেছেন। আমরা আল্লামা রইসুদ্দিন হত্যার প্রতিবাদে যতক্ষণ পর্যন্ত আমরা সুষ্ঠু আসামিদেরকে গ্রেপ্তারপূর্বক সুষ্ঠু বিচার না পাবো, ততক্ষণ পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের যত কর্মসূচি আসে আমরা রাজপথে থেকে তা বাস্তবায়ন করব এবং প্রশাসনের পক্ষ থেকে প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আল্লামা রইসুদ্দিন হত্যার প্রতিবাদে আসামিদেরকে গ্রেপ্তার করে ফাঁসির ব্যবস্থা না করা পর্যন্ত সর্বস্তরের জনসাধারণ এই অবরোধে অংশগ্রহণ করছেন।
উনিও আমাদের সাথে একাত্মতা পোষণ করেছে। কি বলেন আপনি? এক আলেমকে হত্যার পিছনে আপনার মন্তব্য কি বলেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন আলেমকে হত্যা করা হয়েছে এইভাবে, এটা আমরা কখনো আশা করি নাই। একজন আলেমের মুখের সামনে পানি নিচ্ছে, বোতল আবার টেনে নিয়ে যাচ্ছে। সর্বপ্রথম ওই পুলিশের বিচার করতে হবে। যারা হত্যা করছে তাদেরকে ধরবেন, তার আগে ওই পুলিশকে ধরা লাগবে, যে পুলিশ তার মুখের সামনে পানি নিয়ে বোতলগুলো আবার টেনে নিয়ে চলে আসছে। এজন্য আপনারা এর প্রতিবাদ করবেন এবং তাদের যতক্ষণ পর্যন্ত সুষ্ঠু বিচার না হয় ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন।
نحمده ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد. আমাদের 26 তারিখ মুসলিম বিশ্বের সেই ইসরায়েল বাহিনীর বর্বর নির্যাতনের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম। সেই আন্দোলন থেকে যাওয়ার পথে আমাদের ভাই ছাত্র সেনার কেন্দ্রীয় কমিটির সভাপতি, ওনাকে নির্মমভাবে, নির্মমভাবে ওনাকে হত্যা করা হয়েছে। হত্যা করার পরে তারা ক্ষান্ত হয় নাই, তারা বিভিন্ন কলোনি থেকে মানুষ এনে, ভাড়াটি মানুষ এনে জনমিছিল করেছে এবং পুলিশ বাহিনী নির্মমভাবে হত্যা করেছে এবং ওনার মৃত্যুর যন্ত্রণায় ছটফট করতেছে, সেরকম অবস্থায় তাদের মুখে, রইসউদ্দিনের মুখে পানি দিয়ে পানি আবার নিয়ে ফেলা হয়েছে। কিন্তু আমরা, প্রশাসন এখনো পর্যন্ত নীরব ভূমিকা পালন করতেছে। প্রশাসনের কাছে জবাব চাই। আমার ভাই শহীদ হয়ে কবরে চলে গেছে, প্রকাশ্যে দিবালোকে খুনি বাহিরে বিভিন্ন হুমকি ধুমকি দিচ্ছে। এটার বিরুদ্ধে আমরা আজকে পুরা দিন, আজকে সকাল 9টা থেকে 12টা পর্যন্ত আমাদের অবরোধ চলবে। খুনি কেন বাহিরে, আমার ভাই কবরে, এর প্রতিবাদে আমরা, আমাদের সাথে অনেকে ট্যাক্সি চালক সমিতি আমাদের সাথে তারা একত্রতা পোষণ করেছে। ইতিপূর্বে সিএনজি চলতেছে না, সিএনজি বন্ধ করে দিয়েছে।